নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, শান্তির সুবাতাস বইছে dr yunus এবং মেধাবীদের Bangladesh এ। আপনারা জানেন যে এই ৫ই আগস্ট পট পরিবর্তনের পর থেকে অনবরত বিশেষ করে Bangladesh এর হিন্দুদের ওপর নানান রকমের নির্যাতন নিপীড়ন চলে আসতেছে। প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর, জবরদখল, মারপিট, এরকম ঘটনা অহরহ ঘটছে। এবং গত 2 দিন আগে ধর্মীয় অবমাননার দায়ে, অর্থাৎ হজরত মোহাম্মদকে অবমাননা করার দায়ে ১৬, ১৭ বা ১৮ বছর বয়সী ছেলে উৎসব মণ্ডলকে পিটিয়ে গুরুতর জখম করা হয়েছে এবং মতভেদে কেউ কেউ বলছে যে তাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু সেটা মিলিটারি সংবাদটা চেপে রেখেছে। তো যাই হোক, আমরা ধরে নিলাম সরকারি ভাষ্য ঠিক। পুলিশ যদিও বলছে যে তারা উৎসব মণ্ডলের কোনো খবর বা সর্বশেষ অবস্থা সম্পর্কে অবগত নয়, কিন্তু মিলিটারি বলছে যে সে তাদের হেফাজতে চিকিৎসাধীন আছে। যদিও আমরা শুনেছিলাম যে মাইক থেকে ঘোষণা দিয়ে বলা হয়েছিল যে ছেলেটি মারা গেছে এবং একই সাথে যারা এই হত্যাকাণ্ডে, মানে যারা এই মারপিটে অংশ নিয়েছিল তাদের মধ্যে একজন অত্যন্ত দম্ভ ভরে ঘোষণা দিয়েছিল, আলহামদুলিল্লাহ বলেছিল যে এই ধরনের আমাদের কলিজার টুকরাকে যারা অপমান করবে তাকে আমরা এই পৃথিবী থেকে চিরতরে নিঃশেষ করে দিব, এবং সেটা করে সে খুব গর্ববোধ করেছে, সে খুব বুক ফুলিয়ে ঘোষণা দিয়েছে। এর রেশ আমরা এখনো, মানে এটা নিয়ে আমরা চিন্তিত, আমরা ভাবছি, আমরা প্রার্থনায় রেখেছি উৎসব মণ্ডলকে। এবং এরই মধ্যে এই শুক্রবার দিন ৬ই সেপ্টেম্বর ঘটনা আরেকটা ঘটে গেছে, সেটা হলো চট্টগ্রামে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চেরাগি মোড়ে গণেশ প্রতিমাতে গরম জল ছোড়া নিয়ে তুলকালাম কাণ্ড, প্রতিবাদে বিক্ষোভ। এটা দৈনিক আজাদি পত্রিকায় ছেপেছে, শনিবারের পত্রিকায় ৭ই সেপ্টেম্বর ২০২৪, ১:৪৭ পূর্বাহ্ন। চট্টগ্রাম নগরীর চেরাগি মোড় দিয়ে গণেশ পূজার প্রতিমা নিয়ে যাওয়ার সময় প্রতিমা লক্ষ্য করে উপর থেকে দুর্বৃত্তদের ছোড়া গরম জল কাণ্ড নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিবাদে উত্তাল চেরাগি মোড়। মুহূর্তেই নেমে এসেছে হাজার হাজার ভক্তের ঢল।
চরম উত্তেজনাকর পরিবেশে স্লোগানে উত্তাল পুরো চেরাগি মোড়ের সড়ক, আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম। শুক্রবার 6 সেপ্টেম্বর রাত 11টা থেকে এখনও পর্যন্ত নগরীর কোতোয়ালি থানাধীন মমিন রোডের চেরাগি পাহাড় মোড়ে হাজার হাজার জনতার উপস্থিতিতে প্রতিবাদ মুখর দৃশ্য ধরা পড়ে। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Obaidul Haque. তিনি জানান, এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যরা। নগরীর ব্যাটারগলি দোয়াপাড়া সার্বজনীন পূজা উদযাপন কমিটির লোকজন রাতের দিকে হাজারগলির উত্তম পালের কারখানা থেকে প্রতিমা নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ চেরাগি মোড় পার হয়ে কদম মোবারক তোরণ গেটের সামনে যেতেই ওপর থেকে কে বা কারা প্রতিমা লক্ষ্য করে গরম জল ছুঁড়ে মারে। আকস্মিক এটা দেখে ভ্যানগাড়ি প্রতিমা সহ দাঁড়িয়ে যান। পরে যখন এটির প্রতিবাদ করতে প্রতিমা বহনকারী কয়েকজন কদম মোবারক মসজিদের এতিমখানার সিঁড়ি দিয়ে উপরে ওঠে, তখন তাদের তিনজনকে আটকে রেখে ইটপাটকেল ছুঁড়ে মারধর করা হয়। পরে খবর পেয়ে ব্যাটারগলির ধোয়াপাড়া সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতাকর্মীরা সবাই ঘটনাস্থলে হাজির হয়। এর মধ্যে চারপাশে খবরটি ছড়িয়ে পড়ে। দলে দলে আসতে থাকে সনাতন ধর্মাবলম্বী লোকজন। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাৎক্ষণিক ঘটনাস্থলে ছুটে আসেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে যেখান থেকে জল ছুঁড়েছে বলে দাবি করা হচ্ছে সেই কদম মোবারকের বিভিন্ন প্রতিষ্ঠানের রোমে রোমে তল্লাশি চালান। এখনও আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ঘটনাস্থলে রয়েছেন। পুলিশ ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি পর্যবেক্ষণ করছেন। জানা যায়, এই ঘটনায় চট্টগ্রাম জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট নিতাই প্রসাদ ঘোষ ও যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল কুমার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এছাড়াও ব্যাটারিগলি এলাকার গণেশ পূজা উদযাপন কমিটির নেতারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যই এভাবে অন্য ধর্মের অনুভূতিতে আঘাত হানা হয়। আমাদের সমাজে কিছু লোক মনে করেন এভাবে গোপনে প্রতিমাতে জল মেরে বিশৃঙ্খলা করতে চান, এদের বিরুদ্ধে সকলের প্রতিবাদ করতে হবে। এ প্রসঙ্গে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Obaidul Haque বলেন, ঘটনাস্থলে বিষয়টি নিয়ে কাজ করছেন পুলিশ, বিজিবি, সেনাবাহিনী। যারাই জল ছুঁড়ে মারুক তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। তল্লাশি করা হচ্ছে কারা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। দর্শক, এর আগেও কিন্তু আমরা দেখেছি যে হিন্দুদের বিভিন্ন জন্মাষ্টমীর অনুষ্ঠানের প্যারেডে বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন বিল্ডিং থেকে গরম জল বা জল ছুঁড়ে মারা হয়েছে। এই ঘটনাটি কিন্তু নতুন ঘটনা নয়। তবে মাত্র গতকাল ভারতের একটা সংবাদ সংস্থাকে এই ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন এটা একটা অজুহাত, এটা একটা গুজব, এবং এই গুজব মানে এই সংখ্যালঘু কার্ড খেলা বা না খেলা এটা নিয়ে কিন্তু অনেক চর্চা হয়েছে এবং বলেছে যে হিন্দুদের ওপর যেই আক্রমণ দু চারটা হয়েছে, মানে যদিও তারা বলতেছে যে এটা অতিরঞ্জিত করে প্রকাশ করা হয়েছে এবং দু চারটা যা হয়েছে সেগুলি হয়েছে because হিন্দুরা Awami League কে সমর্থন করে এই কারণে। তাহলে এই যে গণেশ চতুর্থী পূজা উপলক্ষে যে প্রতিমা নিয়ে যাচ্ছিল, তাহলে এই প্রতিমাও কি Awami League করে? এই কারণেই সেখান থেকে গরম জল ছুঁড়ে মেরেছে। এবং শুধু তাই নয়, প্রতিবাদ করতে গেছে এই আমাদের সনাতন ধর্মাবলম্বীরা সেই মসজিদের এতিমখানার ভিতরে, এবং তাদেরকে আটকে মারধর করা হয়েছে। I am glad যে হিন্দুরা ফুঁসে উঠেছে, তারা এখানে শুক্রবার রাত থেকে অবস্থান নিয়েছে, এই এখনও সেইখানে অবস্থান কর্মসূচি চলছে। এবং আমার বক্তব্য হলো যে ইয়েস, ছাত্ররা যদি এই অবস্থান কর্মসূচি করে ঘেরাও করে তারা যদি দেশ নিতে পারে, তাহলে আমরা কেন আমাদের অবস্থান বিক্ষোভ জানিয়ে আমরা আমাদের অধিকার পাবো না? অবশ্যই সেই অধিকার আমাদের আছে এবং আমি উৎসাহ দিব, আশা করব যে এই প্রতিবাদকারীরা, বিক্ষোভকারীরা, সনাতন ধর্মাবলম্বীরা এই একটা কার্যকরী একটা পদক্ষেপের আশ্বাস বা পদক্ষেপ গ্রহণ না করা পর্যন্ত সরকার এখান থেকে তাদের যাওয়া উচিত না। দর্শক শুনুন একজন প্রত্যক্ষদর্শী যিনি এই ঘটনাটি বিস্তারিত জানেন, তার মুখ থেকে কি ঘটেছে সেখানে।
হ্যাঁ বলো, তোমাদের পূজা মণ্ডপ।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজোৎযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পালের কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম।
হুম হুম
ঠিক আছে, প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম একদিকে। হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত।
হুম এগুলো কি ওরা মারছে?
হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ।
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে, এটা ইট মারছে, ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি, লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
এটা কি দিয়ে মারছে তোমাকে? হ্যাঁ। হুম হুম
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে,
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই?
দুইজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
আরেকজনের খবর এখনো নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ।
ওর?
ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি, অনেক মারছে।
হ্যাঁ। ও কি মেডিকেলে? এখন মেডিকেলে?
হ্যাঁ, ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে 40 মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন?
এক ফিরো। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে ধোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে, বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে।
হ্যাঁ, নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে, ওইখানে ওরে অবশ্যই, হ্যাঁ, ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিছে।
ওখানে ওদেরকে টর্চার করেছে। হ্যাঁ
কারণ ওদের তো লোক বল কম ছিল, আমরা তো
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো জাস্ট
এলাকায় বসেছিলাম, ফোন পাওয়ার পর সবাই আসছে।
হুম
পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি, না হলে আমাদের বিরাট আয়োজন।
হুম
আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্থদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমাই পূজা কমিটির।
হুম হুম
কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না।
হুম
কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন?
হুম ঠিক আছে।
এই জিনিসটা কিন্তু আমরা দাবি রাখবো অবশ্যই।
হুম
অন্তর্বর্তীকালীন সরকার বলেন, উপদেষ্টা বলেন, যে হোক না কেন, এটা আমরা অবশ্যই দাবি রাখবো তার উপর। সংখ্যালঘুরা এখনো পর্যন্ত সেফ না, এখনো পর্যন্ত Bangladesh এর সংখ্যালঘুরা সেফ না।
হুম না, তা তো সেম না, ঠিক আছে।
সবাই বলে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এটা না।
এখন এখন আমাকে বলো, এখন আমাকে বলো, এখানে এখানে তোমাদের ছেলেরা আর কেউ আছে আটকানো?
আমাদের ছেলেরা আপাতত আমি জানি না এখনো পর্যন্ত কেউ আটকানো হচ্ছে কিনা, কিন্তু আমরা প্রতিমা আনার সময় টোটাল 6 হতে 7 জন ছিলাম।
হুম। তোমরা কজন ছিলে? কয়জনকে ধরে নিয়ে গেছো এখানে? সাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভ্যান গাড়ি করে ছোট প্রতিমা নিয়ে আসতেছি আমরা, কিছু দুইজন, দুইটা বাইক আসছিল আমাদের সাথে, আমরা দুইটা বাইক নিয়ে আসছিলাম, আর 3-4 জন প্রতিমা নিয়ে ভ্যান গাড়ির সাথে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যখন একজন উপর উঠছে, এর পিছিয়ে পিছিয়ে আমরা বাইক থেকে নেমে আর দুজন উপর উঠছি।
হুম
আমাদের বাইক এখনো ওইখানে ওই স্যালারি পাহাড়ের মোড়ে দাঁড় করানো আছে, বাইকের লোক এখানে আছে, কিন্তু আমরা দুইজন, মানে ওই ছেলেটা কেন উঠছে, প্রতিমা তো টানি মারছে আমরা দেখছি, আমরা ওই ছেলেটা উঠছে ওই জন্য, ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য আমরা গেছি।
হুম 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 হুম
ওইখানে যদি 500 জন ছেলে থাকে, 6-7 জন ছেলে কখনো ওই 500 জন ছেলের কি কিছু করতে পারবে না।
হুম হুম
আমরা এটার প্রতিবাদ করার জন্য ওইখানে উঠি নাই, আমরা যা উঠছি ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য, কারণ আমরা জানি সংখ্যালঘুর দিক দিয়ে Bangladesh এ আমাদের কোনো আত্মমর্যাদা নাই, ঠিক আছে?
হুম হুম নাই নাই, হ্যাঁ ঠিক আছে, নাই।
ওইটা যেই সরকার আসুক না কেন, Bangladesh এ আমাদের হিন্দুদের
হুম
সংখ্যালঘু বললেও কম, আমরা হিন্দুদের কোনো নিজেদের স্বাধীনতা নাই, যার কারণে আমরা ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য উপরে উঠছিলাম, কিন্তু ওরা আমাদের কথা না শুনে আমাদেরকে ব্যাট দিয়ে বাড়ি মারছে, ইট মারছে।
হুম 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 হুম
ইভেন ওরা ওদের ওই যে গরু জবাই করে যে ছুরিটা ছিল, গরু জবাই করে যে ওই ছুরিটা নিয়ে পর্যন্ত আসছে।
হুম হুম হুম
পানের ভয়ে আমরা নেমে আসছি ওইখান থেকে, কিন্তু এদের ছাড় হবে না। সেনাবাহিনী কি করবে না করবে আমরা জানি না, ঠিক আছে, আমরা এটা শেষ দেখেই ছাড়বো।
হুম
ধর্মীয় প্রতিষ্ঠান হয়তো আমরা কিছু করবো না, কারণ এটা তো লেখা আছে জামে মসজিদ, মন্দির মসজিদ দুটোটাই এক, ওইখানে ভগবান থাকে।
হুম হুম
কিন্তু এইসব এই জঙ্গিবাদ এগুলো সব পাকিস্তানের সন্তান, কৃতি সন্তান পাকিস্তানের, এগুলোর মধ্যে কখন ঈশ্বর বসবাস করবে না, এটা ছাড় হবে না।
হুম।
রাস্তায়
এখন তো তোমাদের ছেলেগুলো বেড়েছে তো।
সেনাবাহিনী আছে এখানে পর্যবেক্ষণে, ঠিক আছে, ওইখানে আমাদের কমিটির লোকও আছে, ওই যে ওই ভিতরে টর্চ মারে ঢুকতেছে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের একজন এখনো আছে, কিন্তু আমাদের বড় ভাইরা বলতেছে ওকে নামাই দিছে, আমার মনে হয় না নামাই দিছে, একজনকে একজনকে এখনো।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সো দর্শক, আমার কথা হলো যে আর কত হিন্দুরা সহ্য করবে এই অত্যাচার, অনাচার? এবং আমাদের এই Bangladesh দেশটা কিন্তু সৃষ্টি হয়েছিল, Bangladesh টা স্বাধীনতা অর্জন করেছিল সকল মানুষের জন্য, একটি অসাম্প্রদায়িক, সকল ধর্মের সমান অধিকার পালন করবে এমন একটা দেশ চেয়েছিল। কিন্তু সেইখানে আমাদের হিন্দুরা কিন্তু কখনোই সেই স্বাধীনতার স্বাদটা পায়নি। এবং এই যে আজকে তারা দাবি করতেছে যে আমরা আমাদের অধিকার চাই, আমরা নিরাপত্তার সাথে বাঁচতে চাই এবং আমরা আমাদের নির্বিঘ্নে আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদি পালন করতে চাই, এবং যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা সাম্প্রদায়িক উগ্রবাদী মৌলবাদী, তাদেরকে মূলোৎপাটন করতে হবে এবং সেটা সময়ের দাবি। কিন্তু দুঃখজনক হলো যে এই সরকার, ইভেন এই যে dr yunus, যিনি আজকে আমি বলবো যে নোবেল শান্তি পুরস্কারের অযোগ্য এবং নোবেলের জন্য একটা কলঙ্ক, ডিসগ্রেস, যে এই একটা মানুষ আজকে তার সামনে কিন্তু অনেক সুন্দর একটা সুযোগ ছিল, হয় তিনি কামাল আতাতুর্ক হতে পারতেন Bangladesh এর জন্য, কিন্তু তিনি বেছে নিলেন তিনি এরদোয়ান হবেন, তিনি এরদোয়ান হবেন, তিনি এই সন্ত্রাসীদের সাথে হাত মিলাবেন, তিনি তালিবানের সাথে হাত মিলাবেন, তিনি Bangladesh কে সেই তার রুটে ফিরিয়ে না নিয়ে উল্টো দিকে নিয়ে যাচ্ছেন। প্রতিক্রিয়াশীল চক্রের খপ্পরে তিনি পড়েছেন। তিনি নিজে একজন শিক্ষক, তিনি নিজে শিক্ষক হয়ে সেই এবং তার এই সরকার সরকারের সময়ে হাজার হাজার শিক্ষককে জোর করে হেনস্থা করা হয়েছে, জোর করে পদত্যাগে বাধ্য করা হয়েছে। গতকালও ফরিদপুরে এক অধ্যক্ষকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার পদত্যাগপত্র নেওয়া হয়েছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এইটা এই ইউনুস, যিনি নাকি একজন শিক্ষক, তার শাসনামলে, তার দেশে, তার রাজত্বে, ভাবতে পারেন? কিন্তু তিনি ইচ্ছা করলেই এইগুলি সব বন্ধ করতে পারতেন, বাট তিনি নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছেন। সবগুলি গুজব, সবগুলি অজুহাত বলে তিনি চালিয়ে দিচ্ছেন। How sad, তাই না? তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।